এই ছেলে, কত অভদ্র এগুলো! কি মারছো তোমরা ওইদিকে? কি মারছো তোমরা? কি বুঝাচ্ছ তোমরা এটা? তোমরা যে আজীবন ভিডিও আমার দেখো, কারা করে? এরা তো ভিডিও করে প্রিয় ভাইয়েরা, কেন বোঝো না তোমরা এগুলো? থামো একটু। আশ্চর্য, ক্যামেরাম্যান ভাইরা দাঁড়াই পারলো না, ঢিল মারতেছে, যার যা মন চায় মারতেছে। What is this? মানুষ মনে হয় এদেরকে তোমার এতগুলো মানুষ আসছে কই থেকে? আমার ইউটিউবে ওয়াজ শুনে তার মাহফিলে ওয়াজ শোনা যুবক ভাইরা আসছে আজকে মাহফিলে, তারাই ভিডিও করে কষ্ট কষ্ট করে করে গিয়ে গিয়ে। কেন এগুলো মারো তোমরা? কি বুঝো তোমরা? মেহেরবানি করে কাজ আর একজন করবে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد.